বিশ্বাস ছাড়া বন্ধুরা কোনো সম্পর্কের কোনো মূল্য থাকে না। তো hello guys, welcome back to my channel, my channel Bengali Meye Non Bengali Bahu টং মিষ্টি জাল ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর হ্যাঁ, কালকে যারা যারা জামাই ষষ্ঠী গেছো তাদের তাদের জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আমি জানিয়েছিলাম। তো আশা করি তাদের জামাই ষষ্ঠীর দিনটা খুব ভালো কেটেছে। আমি নাইবা গেলাম, আমার বন্ধুরা গেছে, সেটাও ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আগের দিনের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে এই গরমে নিজের মনের মতন করে ঘরের কাজগুলো করছি, যেটা যতটা দরকার ততটা করলাম আর যেটা দরকার না সেটা ছেড়ে দিলাম। তো এই জামা কাপড়গুলো কালকের কাঁচা জামা কাপড় ছিল, তো সকালে ঘুম থেকে উঠেই অন্য কোনো কাজে হাত না দিয়েই ভাবলাম চলো আগে জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রেখে দিই, না হলে এদিকে কাজ শুরু করে দিলে মনটা সেই ওদিকেই থাকবে যে ওইদিকে আমার একটা কাজ এক্সট্রা এটা আমার পড়েই রয়েছে, যেটা আমার সকালের কাজ না কিন্তু ওটা আমার কাছে একটা এক্সট্রা। তো ওর জন্যই সকালে আজকে আর বাসি দুয়ারে জল দেওয়ার দরকার পড়েনি, কারণ এখন ঘরের নিয়মটা রুটিনটা একটু পাল্টেছি। তোমাদের আগের বারে আমি বলেছিলাম যখন আমার ছোটো ছেলের মানে কি বলবো মা হয়েছিল, তো সেই সময় তোমার সাথে আমি অনেক কিছু শেয়ার করেছিলাম। তো একটা ব্লগে আমার দেখছিলাম কমেন্ট বক্স অফ করে দিয়েছে, তো ওই জন্য আমি এই ব্লগে আর এই এখন আমার বড় ছেলেরও সেম মা হয়েছে, তো ওই জন্য আমি আর এখন তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করছি না। তো আমি বুঝে উঠতে পারছি না, আমি এখন তো ওই ব্লগ লাইনে নতুন, আমি বুঝে উঠতে পারছি না ইউটিউবের গাইডলাইনে কোনটা দেখানো উচিত বা কোনটা দেখানো উচিত না। ওই জন্য আমি এখন বড় ছেলেকে একদমই দেখাচ্ছি না বা সেই সব কিছু নিয়মকানুন কিছু দেখাচ্ছি না। আগের বারে আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই জন্য এখন ঘরে রান্নার চাপটা অনেকটাই কম। তো তোমরা জানোই এখন হলুদ তেল মশলা কিছুই খাবো না, যা খাবো খালি সিদ্ধ। তো রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই। আর এখন তো সারাপ সাবন কিছু ইউজ করব না। তো জামা কাপড়গুলো ভাঁজিয়ে নিয়ে আর চুড়িদার পরে চলে গেছিলাম এখানে মন্দিরে ছেলেকে নিয়ে। তো সেই সমস্ত কিছু করে এসে এই যে এখানে চুড়িদার পরেই বসে পড়েছি। কালকে যত শাড়ি জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলোকে ডেটল আর কমফর্ট দুটোই দিচ্ছি, যেহেতু এখন কাচা হবে না, আমাদেরকে এখন এইরকমই পরতে হবে। তো ভাবলাম ডেটলটা দিই যাতে করে জামসটা থেকে ইয়ে হবে, আর কমফর্টটা দিলে একটু সেন্টটা ভালো থাকলে বেশ নিজের মনটাও ফ্রেশ লাগে। তো ওই জন্য একটু কমফর্ট আর একটু ডেটল দিয়ে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু এখন কাচবো না। আর সত্যি কথা বলতে এখন আর অত বেশি সংসারে সকালবেলাটার অত চাপ নেই। সকালের চাপটা এই জন্য বেশি থাকে ঘরের রান্না বা মানে ঘরের বাসি কাজের সাথে আর রান্নাবান্নাটাও থাকে। আর এখন তো বাসি কাজ বলতে এমন না যে বাসি কাজ নেই বন্ধুরা, এখন একটু ধোয়া মাজাটা বেশি হচ্ছে, বারবার নাইটি চেঞ্জ করো, বারবার গা হাত পা ধো, ঘর বারান্দা পোছো, এইসবটা হচ্ছে। বা রান্নাবান্নাটা যেহেতু অত বেশি না, ওই জন্য একটু মানে হাতে সময়টা অনেক পাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, ওদিকে তো সব ধুয়ে ধায়ে বর মিলে দিল। বরই মেলে তোমরা জানো, এর আগেও আমি অনেকবার শেয়ার করেছি। কখনো কখনো বর মেলে না, তখন আমি মিলি। তো বর মিলে দিল, তারপর তো আমি স্নান করে এসে ধূপ টুপ দেখিয়ে দিয়ে, আর এই যে এখানে ডাল আর আলু কুকারে সিটি মেরে দিয়েছিলাম। আমি জানি না কেন বন্ধুরা এটা এত দেখতে হলুদ লাগছে, কিন্তু আমি এতে হলুদ দিইনি। আমার মনে হয় ডালটা হলুদ কালারের বলে এটা হলুদ লাগছে। আর এটা কী ডাল বলো তো বন্ধুরা, আমি কি বলবো, ইংলিশে আমার নামটা মনে আছে, যেহেতু আমি যখন মাসকাবারি বাজারেতে লিখি তো আমার ওইটাই মনে রয়েছে, এটাকে টুর ডাল বলে। বাংলাতে কি বলে না আমি ঠিক নাম জানি না, তবে দেখতে অনেকটা ছোলার ডালের মতন, কিন্তু একটু পাতলা হয়। তো রান্না কি করব সত্যি বন্ধুরা মাথা মানে কাজ করছে না। আর এই যে ডাল অনেকটা করে নিয়েছি, একটু পাতলা করে করে নিচ্ছি, অল্প এর মধ্যে দিয়ে খাবার জন্য তুলে রাখবো, আর অল্প দিয়ে ভাবছি একটু কিছু মানে ওই ডাল বাটি আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ডাল বাটি বানিয়ে দেবো, যাতে ছেলেরা একটু মানে রুটি জিনিসটা খেতে পায়। এখন তো রুটি ভাজতে নেই, মা হয় পোড়া ভাজা খেতে নেই, ওই জন্য ওই সেদ্ধ রুটি করে দেবো। তো কী বলো তো বন্ধুরা, সব কিছু মানে মেয়ে আমাদের ওপর ডিপেন্ড করে, বিশ্বাসের ওপর সব কিছু ডিপেন্ড করে। অনেকে অনেক রকমের কথা বলছে যে তেল খেতে আছে, সর্ষের তেল খেতে নেই, রিফাইন তেল খেতে আছে, বা যার হয়েছে সে খাবে না, আমরা বাড়ির সবাই খেতে পারবো, যেমন আমি ছোটো ছেলে বা বর, বা অনেকে বলছে তুমি মা হও তুমি খাবে না, তুমি তোমার হাজব্যান্ড আর তোমার ছেলে খাবে। তো আমি একদম বুঝে উঠতে পারছি না। তো মা হয়ে আমার যতটুকু ঠিক মনে হচ্ছে বন্ধুরা আমি সেটাই করছি, কারণ আমি চাই না আমি মা হয়ে আমার নিজের কিছু ভুলের জন্য আমার ছেলেটা কষ্ট পাক। আর জীবনে অনেক কিছু জায়গাতেই আমি দেখেছি অবিশ্বাসের জন্য অনেক জায়গায় জীবনে মানে পেছনে সরেছি, অনেক ঠকেছি। ওই জন্য এখন ভাবি যে যেই জিনিসটার উপরে বিশ্বাস করব, দৃঢ় মনে এক মনে করে সেই জিনিসটা করব। হ্যাঁ, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু চেষ্টা করলে সব হবে, এইটুকুনি আমি জানি। আর আমার বিয়ের জীবনের লাইফে তো আমি তো চেষ্টা করেই মনে জোর নিয়ে বিশ্বাস দিয়েই এগিয়েছি বলে আজকে ষোলোটা বছর সংসারও করছি, আর শ্বশুরবাড়ির লোকরাও আজকে সাথে রয়েছে, যারা একটা সময় আমাকে মানে দেখতে পারতো না, পছন্দ করতো না বা বিশ্বাস করতো না আমার কোনো কথা, যে আমি যদি কিছু বলতাম কোনো বিষয়ে তাহলে বলতো যে আচ্ছা তুমি এটা বাঙালি নিয়ম চালাচ্ছ বেশি, তোমার বাঙালি নিয়ম চালিও না এখানে, এইরকমটা আমাদের মধ্যে হয় না। কিন্তু আমি বন্ধুরা সেই সময়টা এখন দেখো কি কথা না কথা সেটা তো অত মনে নেই, বাট আমি সবসময় তোমাদের সাথে আমার ঘটে যাওয়া অতীতের কিছু ঘটনা শেয়ার করি আমার ম্যারেজ লাইফে। তো সেইটাও মানে সেটারই মধ্যে এটাও একটা কথা, মানে এমনি অনেক রকমের কথা হতো শ্বশুরবাড়িতে যখন আমি নতুন নতুন এসেছিলাম। এবার বুঝতেই পারছো একা মানে বাড়িতে এসেছি, নিজের পছন্দের ছেলেকে নিজে এসেছি বিয়ে করে, তো সেই জায়গায় সবার চোখের একটা মানে কাঁটার মতনই ছিলাম, আর তাও আবার বাঙালি মেয়ে, তো সেই কাঁটাটা চোখের সবাই তো গাড়বে বলো, কেউ কি আর ভালোবেসে বিশ্বাস করে কাছে টানবে?
তো সেই জায়গায় ভালো মন্দ যাই কথা বলতাম, সবার মনে হচ্ছে ভালো কথাটাও ভালো লাগ খারাপ লাগতো, আর খারাপ কথাটাও খারাপ লাগতো। কারণ কী বলতো বন্ধুরা, আমি আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, বিশ্বাস ছাড়া সম্পর্ক শূন্য। যার সাথেই হোক তোমার বন্ধুরা, তোমার যদি একটা প্রতিবেশীও তোমার হয়, তার সাথে তোমার একটু মাত্র যদি বিশ্বাসের সম্পর্ক না থাকে, সেই তোমার ভালোও কিছু করে না বন্ধুরা, তোমার কিন্তু ওটাকে নেগেটিভই মনে হবে যে না, ও আমার জন্য এইটা করেছে, নিশ্চয়ই ওর মনে কোনো প্যাঁচ আছে, এই রকমটা। সেই রকম শুরুতে শ্বশুরবাড়ির সাথেও আমার সম্পর্কটা অনেক বড় লড়াইয়ের ছিল বন্ধুরা। কাউকে বুঝিয়ে উঠতে পারতাম না আমার মনের কথাটা বা আমার বিশ্বাসটা ওদেরকে জয়ী করে দিতে পারিনি প্রথমে। অনেক সংঘর্ষ আর অনেক ত্যাগ দিয়ে আমি সেই সম্পর্কগুলো জিতেছিলাম। মানে অনেক চুপ থেকে অনেক জায়গায় নিজেকে পেছনে সরিয়ে ত্যাগ করে তারপর সেই সম্পর্কগুলোর মধ্যে বিশ্বাস জয় করে সম্পর্কগুলোর কাছে টেনেছিলাম। ওই জন্য আজকের ডেটে বলতে পারো সম্পর্কগুলো আমার অনেকটা কাছের। কিন্তু কী বলতো বন্ধুরা, মনের সেই পুরনো ঘাগুলো না, কিছু কিছু মানে ঘা থাকে দেখবে বন্ধুরা, যেগুলো শোকায় না। হ্যাঁ, ভালো এই সম্পর্কের ভালোবাসার চাদরে হয়তো সেগুলো আড়াল হয়ে যায়, কিন্তু কিছু কিছু জায়গায় আবার সেগুলো কিন্তু মনে চলে আসে। আর আমাদের জীবনের কিছু এমন কি কেউ হতে পারে বন্ধুরা যে জীবনের সব কিছুটা ভুলে যাওয়া দর মানে ভুলে যাওয়া যায়, ভুলে যাওয়া যায় না, থাকে, কিন্তু সেগুলোকে আমরা জেনে শুনে আড়াল করে দিই, কারণ সম্পর্কগুলো নাহলে খারাপ হয়ে যাবে যেগুলো এখন ভালো হয়ে রয়েছে। তো যাক, তাই ভালো, যদি কিছু আড়াল করে কিছু সম্পর্ক ভালো হয় তাহলে ভালোই ভালো। তো সেই মনের বিশ্বাস নিয়েই বন্ধুরা, যেমন আমার শ্বশুরবাড়িতে থেকে সম্পর্কগুলো গড়ে তুলেছিলাম, সেই রকমটা এখন সেই বিশ্বাস নিয়েই ছেলের সেবা করছি। মা এসেছে বাড়িতে, যতটা মন চাইছে করছি। আশা করি মা সন্তুষ্ট হয়ে আমার ছেলেকে সুস্থ রাখবে, ভালো রাখবে। আর দেখতে দেখতে তো বন্ধু দিন চলেই গেল, পঁচিশ তিরিশটা দিন এমনিই কেটে গেল। আর দেখতেই পাচ্ছ ওইদিকে দশ দিন ছোটো ছেলেকে নিয়ে, এদিকে দশ দিন বড় ছেলেকে নিয়ে ছেলের স্কুলটা খুললো, একটা দিন গেল, ব্যাস তারই মধ্যে বড় ছেলে ঘর বসা হয়ে গেল। আর ছোটো ছেলের এখন স্কুল খোলেনি, ওর এই আগের হপ্তায় স্কুল খুলবে, কিন্তু অনেক প্রজেক্ট জমা রয়ে গেছে যেগুলো ওর স্কুলের ছুটিতে ও পেয়েছিল। কী বলতো বন্ধুরা, মন মেজাজটা ভালো ছিল না এই ছেলেদের অসুস্থতার জন্য, ওই জন্য আর করা হয়নি। আর এখনও মন মেজাজ ভালো না, কিন্তু এখন আর হাতে সময় নেই। তো সন্ধেবেলাটা না ওই সব কিছু নিয়ে বসেছি, দেখছিলাম, মানে কিছু কিছু রোজই করাচ্ছিলাম। ওই ছোটো ছেলের শরীর অসুস্থ হওয়ার পর আর পুরো ওখান থেকে স্টপ হয়ে গেছিলো। তো এখন তো ভাবলাম যে না, আর ফেলে রাখলে হবে না, আর দেখে নিই কতটা কি করা রয়েছে। আর মানে একদম অনেক যে করা হয়নি তা না, কিছু কিছু জিনিস কমপ্লিট, কিছু কিছু আনকমপ্লিট রয়েছে। তো ওই সব জিনিসগুলো ভাবছি কমপ্লিট করে ওগুলো ইয়ে করতে হবে, ফিনিশ করে নিতে হবে, কারণ জমা তো দিতেই হবে। আর স্কুল খুললেই আঠেরো তারিখে স্কুল খুলবে। আর কি বলতো বন্ধুরা, অনেকের হাজব্যান্ডরা অনেকের যে এইসব প্রজেক্টে হেল্প টেল্প করে, আমার বরের আবার এইসবের প্রতি একদম ন্যাক নেই বন্ধুরা। ও কিন্তু স্টুডেন্ট খুব ভালো ছিল, ওর স্কুল লাইফে ওর স্টুডেন্ট খুব ভালো ছিল, রেজাল্টও আমার থেকে ভালোই করতো, কিন্তু ওর আবার এইসবের প্রতি একদম কোনো ইচ্ছা নেই, ছেলেদের পড়াশোনার দিকে ঘুরেও দেখে না।
ওর মানে যত ইয়ে যে ওই কামিয়ে এনে দেবে, ঘরের বাকি বাইরের যা বাজার দোকান ওগুলো করে দেবে, কিন্তু ঘরের সব কিছুটা আমারই দায়িত্ব। ইভেন ছেলেদের পড়াশোনা সব কিছুটা আমাকেই দেখতে হয়। ওই জন্য ভাবলাম চলো আর আমাকেই যেকালে করতে হয়, ফেলে রেখে লাভ নেই, করে ফেলি। তো দেখো বন্ধুরা, এটা আমি বন্ধুরা কালকে সকালে ছেলেদের জন্য বানিয়েছিলাম আলু আর মোমোকে গ্রেট করে একটা মোমো বানিয়েছিলাম, মানে এই ময়দার মধ্যে পুর ভরে প্লেটে ঘি লাগিয়ে আর স্টিম করে দিয়েছিলাম। বুঝে উঠতে পারছি না ছেলেদের কীভাবে কি খাওয়াবো। আর এটা কালকে রাতেই বানিয়েছিলাম, ওই আটার মধ্যে একটু একটু সন্দেশ বোঁদে দুধে চালে ফুটিয়ে রাতের ডিনার। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটাই রাখছি, ভালো লাগলে লাইক।